আমরা যাচ্ছি দুর্গাপুর রাজবাড়ি, ইটাহার, Raigonj.
তৃতীয় দিন, তৃতীয় পর্ব। আমরা রাজবাড়ির সামনে পৌঁছলাম, দুর্গাপুর রাজবাড়ি। কিন্তু এখানে রাজার কিছু বংশধরেরা থাকায় আমাদের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। যাই হোক, আমরা বাইরেটা দেখে ফেরত চলে এলাম। এটা হচ্ছে দুর্গা মণ্ডপ, সামনে পুলিশ ফাঁড়ি। এই রাজবাড়ির বয়স 400 বছরের বেশি। রাজা না থাকলেও রয়েছেন বংশধরেরা। বর্তমানে রাজবাড়ির জৌলুস কিছুটা কমলেও প্রাচীনত্বের ঐতিহ্যে আজও অম্লান এই রাজবাড়ি। এবার আমরা যাব স্বামীনাথ মন্দিরে। জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরীর মা দুর্গাময়ী চৌধুরী তার স্বর্গীয় শাশুড়ি পদ্মাবতী দেবীর শুভ সংকল্প অনুসারে 1914 সালের মে মাসে স্বামীনাথের মন্দির প্রতিষ্ঠা করেন এই হাসুয়াতে। কারণ এখানেই এই মন্দিরের ভেতরে যে কালো কোষ্ঠী পাথরের বিষ্ণু রয়েছে সেটি পাওয়া যায়। জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরী স্বপ্নাদেশ পেয়ে বুদ্ধ পূর্ণিমার দিনে তার পুজো শুরু করেন। এই দিন জমিদার বাড়ির বংশধরেরা হাসুয়ায় গিয়ে স্বামীনাথ ও সীতাকে স্বর্ণালঙ্কারে ভূষিত করেন এবং পূজার ব্যবস্থা শুরু হয়। এখানে এই উপলক্ষে বসে বিরাট মেলা। এখান থেকে বেরিয়ে চলেছি সমাধি মন্দিরে।
হাসুয়া সমাধি মন্দিরে চলে এসেছি, Raigonj এর এদিকে। জায়গাটার নাম হচ্ছে হাসুয়া। বৃষ্টি হয়ে গেছে।
সবুজ সুন্দর প্রকৃতির মাঝে এই মন্দির বা আশ্রমটি আনুমানিক 1950 সালে Uttardinajpur জেলার হাসুয়াতে মঠ স্থাপন করেন স্বামী সমাধি প্রকাশ আরণ্য গুরুদেব মহারাজ। ব্রাহ্ম কালচার এবং এগ্রিকালচারাল এর এক অভিনব তত্ত্ব প্রকাশ আর তার সার্থক রূপায়ণের কর্মযজ্ঞ শুরু হয় এখানে। ভালোই লাগবে আশ্রম চত্বরে ঘুরে বেড়াতে।
এটা হচ্ছে শুদ্ধ প্রকাশ অরণ্য সমাধি।
এখান থেকে আমাদের গন্তব্য বাহিন রাজবাড়ি। বাহিন রাজবাড়ি Raigonj ব্লকের অন্তর্গত বাহিন গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত। রাজবাড়ি একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল আর নেশাখোরদের আড্ডাখানা হয়েছিল। ফলে জমিদার বাড়ির ঐতিহ্য বজায় রাখার জন্য স্থানীয় প্রশাসনের তরফে নিচের অংশে একটি পুলিশ ক্যাম্প বসানো হয়। বিহার সংলগ্ন নাগর নদীর পাড়ে নির্মিত এই বাহিন রাজবাড়ি বলে সকলের কাছে পরিচিত হলেও আসলে এটি ছিল একটি জমিদার বাড়ি। প্রতিষ্ঠাতা ছিলেন ঈশ্বরচন্দ্র রায়চৌধুরী। Raigonj শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে রাধিকাপুর কাটিহার রেল লাইনের পাশে অবস্থিত এই বাহিন গ্রাম। আরও ইতিহাস ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, পড়ে নেবেন একটু। পেছনে অথবা সামনের নাগর নদী জমিদার বাড়ির সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে। নদীর ওপারে বিহারের কাটিহার জেলা। এখানে নৌবিহারেরও বন্দোবস্ত আছে।
রাজবাড়ির লোকেরা এই ঘাটে সাঁতার টাতার কাটতো এখান থেকে এসে। সুন্দর নৌকা বিহার হচ্ছে নাগর নদীতে। বাস, কোনো ভয় নাই, ভরসাও নাই।
কোনো ভয় নাই, ভরসা আছে।
তোমরা টাটা করে দাও রাজবাড়ির লোকেরা, আমরা তোমাদেরকে ছেড়ে যাচ্ছি।
এইটা একটা ভালো ছবি।
ঘাড়ের গামছা থুইয়া যান, যদি বন্ধু যাইবার চান, ঘাড়ের গামছা থুইয়া যান রে।
আহা,
বন্ধু কা জল ভোমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যান কয়া যান রে। কত ফিশিং নৌকো, বাহ ভালো।
আর এই দেখতে লোকে কেরালায় যাচ্ছে টিকিট কেটে,
তবে টিকিট কেটে কেরালায় যেতে হয়, আর ওই ব্যাকওয়াটারে ওই নৌকো চড়ে।
কত টাকা বলছে, 200 টাকা দেবেন একবার ইয়ে করে দেখাবো।
তবে সেই
আমি বলি কি মশাই, আপনি মাছ ধরবেন, আপনি খাবেন, আমি 200 টাকা দিয়ে দেবো।
দেখো, এইটা বিহারের কোন গ্রাম?
এটা বিহার কাটিহার জেলা বাসই থানা, গ্রামের নাম হলো খেজেন্ডারি।
কি গাড়ি?
খেজেন্ডারি,
খেজেন্ডারি,
খেজেন্ডারি গ্রাম বিহারের, কাটিহার জেলা।
জেলা কাটিহার, বাসই থানা।
বারসই থানা।
বারসইটা বিহারে পড়ছে?
হ্যাঁ, বারসই বিহারে পড়ে তো।
আহা, আমি তো জানতাম ওই কিষানগঞ্জটা বিহারে পড়ছে।
না, বারসই।
আচ্ছা আচ্ছা,
মুখ্যমন্ত্রী নীতিশ কুমার।
হ্যাঁ যাক,
বাবা, এবার তো পুরো এনসাইক্লোপিডিয়া হয়ে গেল।
হ্যাঁ কার জোরে জোরে।
হ্যাঁ
না না গরম জল।
হ্যাঁ,
এই তো দেখিস
ও এইখান থেকে একটা ছবিটা নিতে হবে।
রাজবাড়ির ছবি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও। বাহিন রাজবাড়িতে যাচ্ছি নৌকো করে,
তখন আমার বাবা এখানেই
নৌকো করে বাহিন রাজবাড়ি যাচ্ছি। আর বাহিন রাজবাড়ির ফ্রন্ট গেটটাই হচ্ছে নদী কেন্দ্রিক।
দিয়ে যায়, তখন ফারাক্কা ব্যারেজ হয় নাই।
এটা হচ্ছে নাগর নদী। হয়ে গেল বাহিন রাজবাড়ির ইতিহাস জানা।
কি আছে?
নদীর থেকে, এ হচ্ছে নদী, নদী থেকে আমরা নেমেছি রাজবাড়ির গেটে, রাজবাড়িতে ঢুকছি আমরা একদম নদী দিয়ে। রাজবাড়ি, এটা হচ্ছে ফ্রন্ট গেট। গুড, একদম সুন্দর করে রাজবাড়ির সামনে উঠে পড়েছি। কত বাবুই, ও আরে বাবা, সুন্দর বাবুই পাখি।
এবারে আমরা ফিরব হোটেলে। তবে ফেরার আগে আমরা পৌঁছলাম কর্ণজোড়া মিউজিয়ামে। এটি উত্তর দিনাজপুরের একটি প্রধান আকর্ষণ। এটি পোড়ামাটির ভাস্কর্যের জন্য বিখ্যাত। প্রদর্শনীতে মৃৎপাত্র উত্তর দিনাজপুরের সূক্ষ্ম কাজ প্রতিফলিত করে। তবে আমাদের দুর্ভাগ্য যে আমরা মিউজিয়াম দেখতে পাইনি। এখানকার ইনচার্জ সবাইকে নিয়ে মিটিংয়ে গেছেন, ফলে আমাদের দর্শন বাকি রয়ে গেল।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে দিও। এখন তাহলে বিদায় নিলাম, ধন্যবাদ।